সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের Girls Choice চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা বেবিদের একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। বেবিদের সকল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। বেবিদের আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো খুবই প্রয়োজনীয় বেবিদের জন্য সানস্ক্রিন। বেবিদের ত্বক সুরক্ষা রাখার জন্য, সূর্যের ক্ষতিকর যে বেগুন রশ্মি থেকে বেবিদের ত্বক সুরক্ষা রাখতে, জিরো যে বেবিগুলা একদম প্রথম দিন থেকে আপনি যে সূর্যের আলোতে বেবিদেরকে আপনি যখন রাখবেন, বেবি সানস্ক্রিনগুলো যখন ইউজ করাবেন বেবিদেরকে, তখন আপনার যে সূর্যের ক্ষতিকর যে প্রভাবটা সেটি কিন্তু এটি সুরক্ষা রাখবে। তো Mamaearth ব্র্যান্ডের আমরা বেবিদের সানস্ক্রিন নিয়ে কথা বলবো। একশো গ্রামের এটি জিরো থেকে দশ বছর বয়সী পর্যন্ত এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবে। যে উপাদানে এই প্রোডাক্টগুলো তৈরি সব কিছু কিন্তু প্রোডাক্টের উপরিভাগে দেওয়া রয়েছে এবং ওদের প্রোডাক্টে কোনো কেমিক্যাল ইউজ হয় না, সব কিছু কিন্তু দেওয়া রয়েছে। একশো পার্সেন্ট এই প্রোডাক্টগুলো সেফ এবং বেবিদের ত্বক আরও বেশি সফট রাখতে, আরও বেশি ময়শ্চারাইজ রাখতে এই প্রোডাক্টগুলো কার্যকরী। বেবিদেরকে যখন সূর্যের যে প্রভাব থেকে আপনি সুরক্ষার জন্য এটি ব্যবহার করবেন, বেবিরা বাইরে বের হলে অথবা যে যারা স্কুলে যায় সেই সব বেবিরাও কিন্তু সান প্রোটেকশানগুলো ব্যবহার করা খুবই জরুরি। তাহলে বেবিদের যে অল বডি সান প্রোটেকশান রাখবে এবং কোনো পোশাকের যে বাইরের অংশগুলা সে ফেস সহ ওই অংশগুলাতেও কিন্তু সূর্যের ক্ষতিকর প্রভাবের কারণে দিন দিন কালো হওয়া, দাগ পড়া ওই সমস্যাগুলো কিন্তু হবে না। তো আপনাদের যাদের বেবিদের সানস্ক্রিনগুলো প্রয়োজন রয়েছে, Mamaearth ব্র্যান্ডের একশো গ্রামের এটি উপরিভাগে কিন্তু ডেট এক্সপায়ারি, রুপি, বারকোড সব কিছু দেওয়া রয়েছে। এখন পুরাটা আপনি ইনটেক পাবেন, এটি আপনি পাঞ্চ করে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটির আমরা মূল্য নিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা একশো গ্রামের। এই প্রোডাক্টটি যাদের প্রয়োজন রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন। যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার এবং যোগাযোগের ঠিকানা রয়েছে। দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের রিভিউতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।